Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another vlog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, মানে আজকে আমি এন্ট্রি ছাড়াই ভিডিওটা শুরু করলাম কাজ দিয়েই। তো দেখো এই যে বোতা শাক, এগুলো আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছিলাম। যেহেতু মঙ্গলবারে আমি বাড়িতে এসেছি, মঙ্গলবারে বাড়ি এসে দোকানে ঢুকে গেছি, বাড়ি আসতে পারিনি। তো এটা হচ্ছে বুধবারে। দেখো এখানে শাক মানে নিয়ে আসছিলাম, ওগুলো একটু ভিডিও করে নিলাম। আমার শাশুড়িকে, আমার বড় জাকে দেবো। আর এই যে পেঁয়াজের পাতা, এগুলো আমি আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করব। আমাকে খুব সুন্দর লাগে, মানে কি বলো তো, মাছ মাংসের থেকে না নিরামিষ তরকারি যদি খুব সুন্দর করে রান্না করা যায়, যেগুলো খাই আমি আর কি, সেগুলো দিয়ে আমি পেট ভরে ভাত খাই। তো দেখো বোতা শাকগুলো কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে, কিন্তু আমি বোতা শাক খাই না, যার জন্য নিয়ে এসেছি আমার শাশুড়িকে আর আমার বড় জাকে দিয়ে দেবো। আর আমি এদিকে পেঁয়াজের পাতাগুলো রান্না করব। তো বুধবারের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে দেখো এই যে পেঁয়াজের পাতা, বেগুন, আলু কেটে নিয়েছি, এগুলো টমেটো দিয়ে মানে একটা তরকারি করব আর ভাত করব। তো দেখো এগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে তুলে নেব গামলাটাতে, তারপরে রান্না করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর কে কে পেঁয়াজের পাতা, বেগুন, আলু দিয়ে তরকারি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো ফেভারিট, মানে কি বলতো, অনেক শাক আছে যেগুলো আমি খাই না, কিন্তু অনেক শাক আছে যেগুলো আমার একবারে ফেভারিট, যেরকম পুঁই শাক বলো, তারপরে এই যে পেঁয়াজের পাতা, তারপরে রসুনের পাতা আলু দিয়ে ভাজা, এগুলো অনেক ভালো লাগে আমাকে খেতে মাছ মাংসর থেকেও। তো তারপরে দেখো এই যে তরকারিটা উঠাই দিয়েছিলাম, উঠাই দিয়ে জল টল দিয়ে ঢাকা দিয়ে আমি ওইদিকে জল নিয়েছিলাম, থালা বাসন মাজে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে তরকারিটা আমার হয়ে গেছে, কষাবো এখন ভালো করে। আর তরকারিটা খেতে যা হয়েছিল না, অসাধারণ হয়েছিল। যেহেতু আমি ভয়েসটা পরে করছি আর তার জন্য আর কি বলতো। তারপরে যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম আমার ছেলেকে স্কুলে নিয়ে। আমার ছেলের আজকে স্কুল শুরু হয়েছে আর আজকে হচ্ছে বই দেবে, ভর্তি অনেক দিন হয়ে গেছে, তো বই দিচ্ছে ওদের ঘরে। আর আমি দেখো স্কুলের বাইরে বসে আছি, আমার মাথাটা না খুবই যন্ত্রণা করছিল।
তারপরে তোমাদেরকে স্কুলটা দেখিয়ে দিলাম, কত ভিড় ছিল, যেহেতু বই দিচ্ছিলো। তার বই টই নিয়ে চলে এসেছি দোকানে, মানে একবারে আমি বই টই নিয়ে আমার ছেলেকে নিয়ে দোকানে এসেছি। আজকে তো আর কোনো ক্লাস ক্লাস হবে না, শুধু বই দিল। তো তারপরে দেখো বইগুলো দেখছিলাম যে ছেঁড়া টেরা আছে নাকি, কারণ ম্যাডাম বলে দিয়েছে ছেঁড়া টেরা থাকলে ওগুলো বই ফেরত দিতে হবে। তো দেখো আমার ছেলে ওখানে বই দেখছিলো, আমার ছেলে বলছিল মা আমি বড় ক্লাসে উঠে গেছি, অনেক বই পেয়েছি, কি যেন বলছিল। তো যাই হোক খুব দুষ্টুমি করছিল আর নাচছিল। দেখো নতুন বই পেয়েছে, বড় ক্লাসে উঠেছে। আর এই যে আমার দোকানের মালিকটাকে বারবার বলছিল দেখো দেখো দাদু আমি নতুন বই পেয়েছি। তো যাই হোক তারপরে আমার ছেলেকে আমি উঠিয়ে দিয়েছিলাম, বাড়ি চলে গেছিলো। তারপরে এই বান্ধবীগুলো চলে এসেছিলো আমার দোকানে। তো এই যে মাঝখানে যে বান্ধবীটা আছে ওর ছিল বার্থডে, কয়দিন আগে বার্থডে ছিল। তো ও বলেছিল ওর বার্থডেতে খাওয়া দাওয়া দেবে। তো বার্থডে সেলিব্রেশন করা হয়নি, ও বাবার বাড়ি ছিল। তো বলেছিল আমি যেদিন পাকুয়াতে যাব সেদিন তোর দোকানে যাব, তারপরে তোদেরকে খাওয়াবো। তো দেখো এই যে বেরিয়ে পড়েছি দোকান থেকে, মানে যাচ্ছি, কোথায় নিয়ে যাবে জানি না, বিরিয়ানি খাওয়াবে না কি খাওয়াবে, মনে হয় বিরিয়ানি খাওয়াবে। তো এখন যাচ্ছি বিরিয়ানির দোকানে, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কোন বিরিয়ানির দোকানে নিয়ে যাবে জানি না। তো তারপরে দেখো এই যে চলে এসেছি বিরিয়ানির দোকানের সামনে। তো এটা নতুন বিরিয়ানির দোকান হয়েছে, দাদা বৌদি বিরিয়ানি। তো দাদা বৌদির বিরিয়ানি, এই দোকানে আমি ফার্স্ট টাইম বিরিয়ানি হয়তো আজকে খাবো, কি বলতো এর আগে কোনো দিন খাইনি। আর আমি যেখান থেকে বিরিয়ানি নিয়ে যাই প্রায়, ওটা হচ্ছে ওই দিকে, মানে আমাদের নালাগোলা স্ট্যান্ডের ওখানে, আর এটা হচ্ছে আমাদের ট্রাফিক মোড়ের এখানে। তো ওই বান্ধবীটা খাবে না, ও বলছে আমার পেট ভরে আছে। ও আবার কলেজ থেকে কোথায় চা খেতে গেছিলো কুমারপুরে, তারপরে বান্ধবীদের সঙ্গে আরও কি খেয়েছে, তো ও খাবে না। দেখো আমাদের দুই বান্ধবীকে খাওয়াচ্ছে হাফ প্লেট করে বিরিয়ানি, আর ও খাবে না, ও ওদিকে ভিডিও করে দিচ্ছিলো, আর আমি বলছি একটু দেখা বিরিয়ানিগুলো। তো চলো বিরিয়ানি খেয়ে নিয়ে আমাকে আবার ফটাফট দোকানে যেতে হবে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি এই দোকানে না আজকে ফার্স্ট টাইম আসলাম, মানে দাদা বৌদির বিরিয়ানি হয়তো আমি ফার্স্ট টাইম আজকে খাবো না।
তুই ওটা জমা দিব, খাবার কিনে মুই প্যাকেটে। এই কদিন আর আসিম নি, এই কদিন মুই আর পরে মঙ্গলবারে আসিম।
যাই হোক তারপরে বিরিয়ানি খেয়ে দিয়ে যে বেরিয়ে পড়েছি, দোকানে যাব আর ওরা বাড়ি চলে যাবে। তো এইদিকে একটু যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ ওই দুটো বান্ধবী আছে, ওরা আবার সকালবেলা চা দিয়ে খাওয়ার জন্য বিস্কুটের প্যাকেট আর কেকের প্যাকেট নেবে, রুটির প্যাকেট নেবে। তো এখানে চলে এসেছে, আমিও আমার ছেলের জন্য এখান থেকেই খাবার নিই। তো আজকে আমি নিব না, আমার ছেলের খাবার আছে। আর ওরা এখান থেকে বিস্কুট আর কেক আর রুটি কী কী নেবে, তো এটা নিয়ে আমি দোকানে চলে যাব। আর একটা বান্ধবী আছে ওই যে ওই সাইডেরটা, যেটা বিরিয়ানি খাওয়ালো ওটা না, আর একটা, ওর আবার ব্যাংকে কী কাজ আছে। তো আমার ব্যাংকটা হচ্ছে আমার দোকানের পাশেই। তো এই যে এখন ওগুলো নিয়ে টিয়ে এই যে চলে আসছি, ও ব্যাংকে ঢুকে গেল, আমিও একটু ঢুকলাম, মানে আমার দোকানের পাশেই ব্যাংকটা। তো তারপরে ওদেরকে ব্যাংকে ঢুকে ঢুকে দিয়ে আমি দোকানে চলে যাব। ওরা আবার আমার পার্লারে পরে যাবে, গিয়ে দেখা করে বাড়ি যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপরে যে ব্যাংকে ঢুকে গেছিলাম, তারপরে আর ঘরে গিয়ে মানে কোনো ভিডিও ক্লিপ করিনি। তারপরে আবার দেখো সন্ধ্যাবেলা একটা বান্ধবী চলে এসেছিলো, ও যাবে শপিং করতে, মানে পিকনিক খাওয়ার কথা আছে রবিবারের দিকে, তো তার জন্য পিকনিকের ড্রেস কিনবে। তো যাই হোক, একটা কাকিমার দোকানে আমি নিয়ে চলে এসেছিলাম, যেই দোকানে আমরা সবসময় জামা কাপড় শাড়ি টাড়ি কিনে থাকি, এই যে কাকিমাটা। তো এই কাকিমার দোকানে নিয়ে চলে আসলাম বান্ধবীটাকে। বান্ধবীটা প্রথম মানে চেনে না, আমরা আসি কিন্তু ও কোনো দিন আসেনি। তো তারপরে ওকে বললাম যে চল তুই প্যান্ট নিবি না কী নিবি, একটা কাকিমার দোকানে চল, অনেক আমরা ওখানেই কেনাকাটা করি, ধার বাকি দেয় বা অনেক কম দামেও দেয়। তো তারপরে দেখো কাকিমাটা এখানে যে প্যান্টটা নিবে, মানে জিন্স প্যান্টের মতো কালো কালারের, তো এটা আমি পছন্দ করে দিলাম। আর একটা কী যেন কালার নিল, দুটো প্যান্ট নিয়েছে, দুটাই পছন্দ, বাড়ি গিয়ে পরবে, আগে দেখবে হচ্ছে কি না, যেহেতু বান্ধবীটা খুব মোটা ছিল। তো তারপরে এখানে দেখো, এখানেও পিকনিক করার জন্য, পিকনিকে যাব বলে ও শপিং করছে। আমাকেও তো পিকনিকে গেলে একটা সোয়েটার নিতে হবে, তো আমি আজকে নেবো না, আজকে বান্ধবী নেবে, তারপরে আমি চলে যাব। তো এই বান্ধবীটা বলছিল যে তুইও কিছু নে, আমি বলছি না আমি আজকে নেব না, আমি অন্য দিন নেবো, দেখি আগে পিকনিক যাই কি না। তো তারপরে ওখান থেকে দুটো প্যান্ট কিনে নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। এসে বান্ধবী বলছে তাহলে মোমো খা। তো এখন আবার এখানে আমাকে মোমো খাবো, মানে দুজনে খাবো, ও আমাকেই খাওয়াবে। তো তারপরে দেখো প্রায় 7টা মতো বেজে গেছে, আমি আবার বাড়ি যাবো। এই যে বান্ধবী দেখাচ্ছিলো যে দেখো আমরা শপিং করলাম। তো এখানে মোমোটা খেয়ে দিয়ে নিয়ে বাড়ি যাব, কারণ ওর তো বাড়ি এখানেই, ও তো পাকুয়াতেই ভাড়া থাকে, আর আমাকে তো অনেক দূর যেতে হবে টোটোতে করে। তো চলো এই যে মোমোটা এখন আমাদেরকে দিবে লোকটা, আর সামনে একটু ভিডিও করে নিলাম। আজকে শুধু আমি বান্ধবীদের কাছ থেকে খাচ্ছি, আমাকেও তো একদিন না একদিন খাওয়াতে হবে ওদেরকে। তো দেখো মোমোটা দিয়ে দিল। চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।